করতে পারিনি, সেই জন্য আমি দুঃখিত। আমি লাইভ মানে কাজের ঝামেলাতে হয়ে আর ওঠেনি লাইভ করা, এবং আমার বাড়িতে ছোট বাচ্চা আছে আমার, তোমরা তো জানোই, সেই জন্য আমার লাইভে আসা হয়নি। তো তোমরা এখনও যে যে জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। দেবাশিস কুন্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি একটু। হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে সব আমার বন্ধুরা? সরি কালকে আসতে পারিনি, সেই জন্য তোমাদের আসতে অসুবিধা হচ্ছে। কালকে আসিনি কারণ কি বলতো, কালকে আমি মানে একটু কোনো ফাঁকা টাইম পাইনি, খুবই ব্যস্ত ছিলাম, সেই জন্য লাইভ করতে পারিনি। তো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও সবাই। হাই ফ্রেন্ডস, তোমরা একটু জয়েন্ট হয়ে যেও তাড়াতাড়ি। একবার ফোনটা দেখি আমাকে দাও না। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও। দেবাশিস কুন্ডু লাইভে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো। দেখবে না ঘুমাবে তো? ও মা কি সাস, তাই নাকি? তোমরা যা সুন্দর, তাই thank you thank you. Hi friends, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হও।
তুই কি বলবি?
তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে গিয়ে Debasish Kundu চ্যানেলে, এবং তোমরা যারা আমার ভিডিও এখনো দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। তোমরা সবাই কেমন আছো বলো? বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো বলবে, আর আমার কথা শোনা যাচ্ছে নাকি একটু বলো। না না, তোমরা কোথা থেকে আমার লাইভ দেখছো একটু বলো, আর আমার কথা শোনা যাচ্ছে নাকি বলো। তাই নাকি? I love you Medinipur. ও তাই? আমার লাইভ কোথা থেকে দেখছো একটু বলো। কালকে একবারও লাইভে আসতে পারিনি, তার জন্য আমি দুঃখিত বলতে পারো। কালকে অনেকটাই ব্যস্ত ছিলাম, সেই জন্য লাইভে আসতে পারিনি। ছোট বাচ্চাকে নিয়ে কাজ গুছিয়ে উঠতে পারি না। হ্যাঁ বলো। হ্যালো, কেমন আছো? কেন এসো, কেন আসো? তোমাদের সাথে কথা বলতে গো, তোমাদের জন্য মন খারাপ লাগে সেই জন্য। তো আমার লাইফে প্রথমবার আসার জন্য অনেক ধন্যবাদ, অবশ্যই লাইক করে দিও। দাদা কই? দাদা ওই তো, দাদাকে দেখবা একবার আসো তো, তোমাকে সবাই দেখবে। অনেকদিন ধরে দেখতে খুঁজছে, তোমাকে আর দেখানো হচ্ছে না। তোমরা অনেকেই বলছো যে দাদা ভাইকে দেখাবে, আসতে করে উঠে দাদা ভাইকে দেখাবে, দাদা ভাইকে দেখাবে, দাদা ভাইকে দেখে নাও। এই দেখো, দেখতে পাচ্ছ সবাই? হয়ে গেছে সবাইকার দেখা।
এবার শুয়ে পড়ছে।
এবার সে পড়ছে।
কিউট কাপল, তাই? Thank you, like করে দিও অবশ্যই তাহলে। হাই হ্যালো, কেমন আছো বলো? কি সুন্দর দাদা ভাই, ও তাই? হ্যাঁ, thank you thank you, like করে দিও সবাই। আর আমার ভিডিও যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। হাই হ্যালো, বাসা কোথায় তোমার? পশ্চিম মেদিনীপুর। লাইক দেখে না এই প্রথম আসলাম, বন্ধু হতে পারি? অবশ্যই অবশ্যই। এবং আমার ভিডিও যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে দেখে এসো, ওকে? আমি ভিডিও দেখি, দেখো দেখি, তাই? Thank you দেখার জন্য। বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, ওকে? দেখি এখনো, তাই? তো তোমরা যারা আমার লাইফে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ওকে? Debasish kundu চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিও প্লিজ সবাই। আর তোমরা যারা আমার ভিডিও দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। আপনার কাকা কোথায়? বাড়িতে আছে। আপনার নাম কি? আমার নাম বর্ষা জয়। হুম, একটা কথা বলো, রাখবা বন্ধু? কি কথা বলো? তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও সবাই।
তো তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও সবাই। Debasish kundu লাইফে আসার জন্য সকলকে অনুরোধ করছি, সকলে এসো তাড়াতাড়ি একটু। কোথায় গেলে সব আমার বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেও ঝটপট। ভালো, আমার এটাকেই কমফোর্টেবল মনে মনে হচ্ছে। তো তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়েছো। বৌদি কেমন আছো? আমি ভালো আছি গো। কেমন আছো দিদি? তোমার অনেক সুন্দর লাগছে। ও তাই, thank you. Like করে দিও অবশ্যই। ও তাই, আমার কাছে যেটা ভালো লাগে আমি সেইভাবেই মানে থাকতে ভালোবাসি। ওকে, হাই হ্যালো, বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে আমার পশ্চিম মেদিনীপুর। তো সকলকে আমার লাইফে আসার জন্য অনেক ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে আমার লাইভ দেখছো বলো। ওকে, আচ্ছা বৌদি, হুম, নিজের নিজেকে সুন্দর লাগাটা বেশি দরকার, তাই না? ভালো থাকবেন। হ্যাঁ গো, টাটা। ওকে টাটা, পরে এসো কেমন।
হাই, হ্যালো, রাতে কি লাইভ করেন? হ্যাঁ গো, রাতে লাইভ আসি আমি, কালকে আসা হয়নি, রাতে লাইভ করি। ভালো। হুম, রাতে সাড়ে আটটা থেকে নটার মধ্যে সবাই জয়েন্ট হয়ে যেও লাইভে। হ্যালো, কেমন? ওকে, রাতে কথা হবে। ওকে। হ্যালো, হ্যালো আপু, কেমন আছেন আপনি? Thank you, thank you. কেমন আছেন? আমি ভালো আছি গো। ইংল্যান্ড থেকে আপনি মনে হয়। Thank you, England থেকে আমার লাইভ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলো গো শুনে। আর অবশ্যই বাংলা, বাংলায় লিখলে বেশি কমফোর্টেবল ফিল করি, অত ভালো ইংলিশ পারি না। ভালো করেছো। হাই ফ্রেন্ডস, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও সবাই।
তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও কিন্তু। বাসা কোথায়? পশ্চিম মেদিনীপুর। তো আর কিছু পাই বা না হয় তাই। খুব সুন্দর শায়রি, খুব সুন্দর গানের লাইন, ঠিক আছে? লাইক করে দিও তোমরা সবাই। আমি একটা কথা বলবো, রাখবে? হ্যাঁ বলি। হাই বৌদি, হ্যাঁ বলো। আপনি অনেক সুন্দর, thank you. না, তোমরা যারা যারা এখনো জয়েন্ট হওনি অবশ্যই জয়েন্ট হয়ে যেও সবাই Debasish Kundu লাইফে। ও তাই? হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো বলবে। তোমরা আমার লাইফে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং আমার ভিডিও তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখে এসো, ওকে?
হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কোথায় গেলে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো চলো ফ্রেন্ডস, আজকের মতন টাটা। আমি একটু পরে লাইভে আসছি, অয়ন উঠে গেছে সেই জন্য।